কামাখ্যাগুড়ি ও বারোবিশাকে পৌরসভা করার প্রস্তাব বিধানসভা অধিবেশনে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের অন্যতম প্রাণকেন্দ্রগুলির মধ্যে কামাখ্যাগুড়ি বারোবিশা বললেই চলে।
ধন্যবাদ স্যার। আমার বিধানসভা কুমারগ্রামের সবথেকে জনবহুল এলাকা হচ্ছে কামাখ্যাগুড়ি। আলিপুরদুয়ার জেলার অন্যতম ব্যবসায়িক কেন্দ্র। এখানে কয়েক হাজার মানুষের বসবাস। অবিলম্বে কামাখ্যাগুড়িকে পৌরসভা করার দাবি জানাচ্ছি। তার সাথেই তার সংলগ্ন আরেকটি ঘনবসতি এলাকা হচ্ছে বারোবিশা। আসাম ভুটুয়া ভুটান লাগোয়া এই বারোবিশা কামাখ্যাগুড়ি শুধু আলিপুরদুয়ার জেলা নয়, সমস্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসাবে কাজ করছে। শুধু কামাখ্যাগুড়ি যদি পৌরসভা না করা যায়, তাহলে বারোবিশা কামাখ্যাগুড়ি মিলিয়ে দুটোকে একসাথে করে দেওয়া পৌরসভা করা যায়, তার জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। ভৌগোলিক কথা বিবেচনা করে কামাখ্যাগুড়ি বারোবিশাকে নিয়ে পৌরসভা করলে এক্ষেত্রে শুধুমাত্র শুধুমাত্র ওই কামাখ্যাগুড়ি বারোবিশা নয়, সাথে খোয়ারডাঙ্গা, লোয়ার আসাম, কুমারগ্রাম, জড়াই, পারকাটা ইত্যাদি বিভিন্ন জায়গার মানুষরা ভীষণভাবে উপকৃত হবে। ধন্যবাদ স্যার।
আলিপুরদুয়ার জেলা নতুন জেলা হওয়ার পর বিভিন্ন দাবি দাওয়া উঠতে থাকে, যেমন জেলায় নানান উন্নয়নমূলক কাজগুলো করার। জেলার কুমারগ্রাম ব্লকের অন্যতম জনবহুল এলাকা বললেই চলে কামাখ্যাগুড়ি ও বারোবিশা এলাকাগুলি। কুমারগ্রাম বিধানসভার বিধায়ক এদিন বিধানসভা অধিবেশনে ঠিক এই প্রসঙ্গই তুলে ধরলেন। মনোজ কুমার ওরাওয়ের মুখে বলতে শোনা যায়, কুমারগ্রামে সবথেকে জনবহুল এলাকা হচ্ছে কামাখ্যাগুড়ি ও এটি আলিপুরদুয়ার জেলার অন্যতম ব্যবসায়িক কেন্দ্র। ওই এলাকায় কয়েক হাজার মানুষের বসবাস। অবিলম্বে কামাখ্যাগুড়িকে পৌরসভা করার দাবি জানাচ্ছি। তার সাথে তার সংলগ্ন আরেকটি ঘন বসতি জায়গা বারোবিশা, আসাম ভুটান লাগোয়া এই এলাকাগুলো শুধু আলিপুরদুয়ার জেলা নয়, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে কাজ করছে। শুধু কামাখ্যাগুড়িকে যদি পৌরসভা না করা যায়, বারোবিশা কামাখ্যাগুড়িকে মিলিয়ে যেন পৌরসভা করা যায়। অন্যদিকে বিজেপি বিধায়কের এই দাবিকে কটাক্ষ করেছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায় জানান, কামাখ্যাগুড়ি নিয়ে বিভিন্ন সমস্যা রয়েছে, তার মধ্যে অন্যতমগুলি রেলওয়ে ফ্লাইওভার। সে বিষয়গুলি না করে বিধায়ক পৌরসভার দাবি তুলেছেন। আমার খুবই উন্নয়নমূলক কাজ নিয়ে তৃণমূল সরকার ভাববে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাববেন বলে জানান। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
এটা খুবই ভালো দাবি করেছে। এটা আমাদের দীর্ঘদিনের দীর্ঘদিনের দাবি যে কুমারগ্রাম এবং বারোবিশা এলাকায় কামাখ্যাগুড়ি দুই ও এক নম্বর জিপিতে প্রায় about one lakh fifty thousand লোকের বসবাস করে। এটাকে অতি শীঘ্রই পৌরসভা করা উচিত। এটা আমাদের নাগরিক হিসেবে আমাদের দাবি। এবং ধন্যবাদ জানাচ্ছি কুমারগ্রাম বিধানসভার বিধায়ককে, যে উনি এই দাবিটা তুলেছেন, এটা আমাদের দাবি নাগরিকগণের। এটা খুব
কি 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 ডেভেলপ হতে পারে, মানে
একটা পুরসভা হলে এত এলাকার জনগণের অনেক সুবিধা হবে, বিশেষ করে এখানে অফিস টফিসগুলি হবে, বাইরে থেকে লোকজন আসবে, এখানকার বেকার ছেলে মেয়েরা কাজ পাবে, এটাই বড় পাওনা।
কি নাম আপনার?
আমার নাম বিমল কুমার সরকার, উত্তর কামাখ্যাগুড়ি দুই নম্বর জিপির অধীনে দশ বাই একশো পঁয়ষট্টি স্থায়ী বাসিন্দা।
দাদা, কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও কামাখ্যাগুড়িকে পৌরসভার একটা প্রস্তাব রেখেছেন, সেই সঙ্গে যদি বারো বিশাকেও যোগ করা যায় অসুবিধা না থাকলে, সেই ব্যাপারটা কি বলবেন?
দেখুন, গতকাল বিধানসভায় আমি আমরা দেখতে পেলাম যে আমাদের কুমারগ্রাম ব্লকের বিধায়ক মনোজ ওরাও কামাখ্যাগুড়িকে পৌরসভা হিসাবে দাবি রেখেছেন। কিন্তু আমি বারোবিশাবাসী হিসাবে এবং ব্যবসায়ী সমিতির সম্পাদক হিসাবে আমাদের এই এলাকায় দাবি বারোবিশা একটি পৌরসভা ঘোষণা করা হোক। কেননা বিগত দিনে আমরা বারোবিশার মানুষ, সেই সঙ্গে ব্যবসায়ী সংগঠন, আমরা থানার জমি, ফায়ার ব্রিগেডের জমি, সেই সঙ্গে কলেজের জমি, হাসপাতাল, বিভিন্ন সরকারি যে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আমরা জমি দান করেছি। এবং আগামী দিনে পৌরসভা হতে গেলে এই এলাকার ভৌগোলিক স্থান বারোবিশা, একদিকে আসাম বর্ডার, একদিকে ভুটান, এই সমস্ত এলাকার মানে চিন্তা করলে বারোবিশা একটি পৌরসভা খুবই প্রয়োজন। এই দাবি আমরা রাখছি বারোবিশা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এবং আরও যদি সরকারি এই পৌরসভা গঠন করতে যদি জমির প্রয়োজন হয়, সেই জমিরও ব্যবস্থা আমরা করব। আমাদের বারোবিশার দাবি এই বারোবিশাকে পৌরসভা হিসাবে ঘোষণা করা হোক।
বারোবিশা ব্যবসা সমিতির পক্ষ থেকে।
হ্যাঁ, বারোবিশা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি প্রস্তাব রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কার্তিক সাহা, সম্পাদক, বারোবিশা ব্যবসায়ী সমিতি।
কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও কামাখ্যাগুড়িকে একটা পৌরসভার প্রস্তাব রেখেছেন, সেই সঙ্গে যদি বারো বিষয়কেও যোগ করে নেওয়া যায় সেই ব্যাপারটা কি বলবেন?
নিশ্চয়ই বারোবিশা যোগ হওয়া উচিত। বারোবিশা পৌরসভার প্রস্তাবকে আমিও সমর্থন করি।
আচ্ছা, কেমন কি উন্নয়ন বা উন্নতি ঘটবে বলে মনে হচ্ছে যদি পৌরসভা আওতায় আসে?
পৌরসভার আওতায় আসলে তো নিশ্চয়ই ডেভেলপ হবেই, কারণ বিভিন্ন উইংসগুলো কাজ করতে হবে, সেগুলোকে এখানে প্রতিষ্ঠিত করতে হবে, আসবে সরকারি অফিস আদালত এগুলো হবে, বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো আসতে পারে, কারণ তাকে সামনে রেখেই, কারণ তার পরিকাঠামোটা তৈরি করতে গেলে তো সেটা দরকার আছে। অতএব প্রস্তাবকে আমি সমর্থন করি।
আচ্ছা, এছাড়াও বারোবিশা এলাকায় জোরালো কিছু প্রস্তাব, যেমন কলেজ, থানা।
বারোবিশা প্রস্তাব তো অনেকদিন থেকেই আছে। থানা আর হসপিটালটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
যেটাকে কেন্দ্র করে মানুষ বেঁচে আছে। চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থাটা আর নেই বললেই তো চলে, কারণ বারোবিশায় আজ পর্যন্ত একটা স্থায়ী ডাক্তার আসলো না, দীর্ঘদিন হয়ে গেল। আমরা ভেবেছিলাম যে এই সরকার এসে, আমরা যা শুনেছিলাম যে হয়ে যাচ্ছে, হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, সবই হয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কিছুই হলো না। সুচিকিৎসার জনগণের এই বারোবিশা এত অঞ্চলে একটা স্বাস্থ্যকেন্দ্র যেটুকু আছে টিম টিম করে জ্বলছে, সেটাকে নিশ্চয়ই পরিকাঠামোগত দিক থেকে অন্তত সিট এখানে বেডের ব্যবস্থা করা দরকার এবং এই হসপিটালটাকে স্থায়ী ডাক্তারের বিশেষ প্রয়োজন। এবং এটার উপরে আমি সবচেয়ে গুরুত্ব আরোপ করতে চাই যে এই হসপিটালের ডাক্তার পোস্টিং করা, স্থায়ী ডাক্তার এখানে নিয়োগ করা হোক এবং এখানটায় স্থায়ী বেড
বেড বিশিষ্ট একটা হসপিটাল বা স্থায়ী ডাক্তার
বেড বিশিষ্ট অন্তত দশ বিশিষ্ট সেট একটা হসপিটাল এখানটায় তৈরি করা হোক বারোবিশা এলাকায়।
বারোবিশা এলাকায়।
কারণ এই বারোবিশা শুধু বারোবিশা তো না, এই বারোবিশা হেলথ সেন্টার যদি তৈরি হয়, বারোবিশা যদি হসপিটালটা হয়, এত অঞ্চলের যেমন কুমারগ্রাম ব্লকের মধ্যে বেশ কুমারগ্রামে আছে আর কামাখ্যাগুড়ি আছে, কিন্তু বারোবিশাই বারোবিশার লোকগুলো কোথায় যাবে?
আপনার নাম পরিচয়?
আপদে বিপদে কোনো জায়গায় যাওয়ার মতন একটা জায়গা নেই, সুচিকিৎসার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
এটা সবার আগে হওয়া উচিত।
আচ্ছা
আমি এই দাবিটাই জোরালো করে করতে চাই যে বারোবিশা হসপিটালটা এবং স্থায়ী ডাক্তার নিয়োগ করা বিশেষ প্রয়োজন এবং এই দাবি আমি করছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শঙ্কর কুমার ঘোষ,
আপনি বারোবিশার স্থানীয় বাসিন্দা।
আমি স্থানীয় বাসিন্দা।
একদম হাস্যকর বিষয় যে মনোজ ওরাও শুনলাম আপনাদের মাধ্যমে তিনি কামাখ্যাগুড়ি এবং বারোবিশাকে পুরসভায় রূপান্তরিত করবার জন্যে তিনি বিধানসভায় অধিবেশনে আওয়াজ তুলবেন, খুব ভালো বিষয়। কিন্তু মনোজ ওরাওবাবু জানেন তিনি এই পুরসভা করতে গেলে কি কি পরিকাঠামোর দরকার আছে, কিভাবে করতে হয়। আর মনোজ ওরাও এমএলএ বাবুর যতটুকু ক্ষমতা আছে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকুন না। আপনি তো সর্বভারতীয় বিজেপি দলের একজন বিধায়ক, আপনার কেন্দ্রের সরকার হচ্ছে বিজেপির, আপনি রেলমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করুন। বারোবিশা এই মুহূর্তে কামাখ্যাগুড়ির সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে মানুষের, ব্যবসায়ীদের সমস্যা, সাধারণ মানুষের সমস্যা, রেলওয়ে ফ্লাইওভার, সেটা আগে করার দরকার। আমাদের প্রকাশ চিক বড়াইক রাজ্যসভার সাংসদ, তিনি তো বারবার আওয়াজ তুলছেন পার্লামেন্টে যে এই ফ্লাইওভার করতে হবে, সেটা না করে তিনি কি করছেন, মানুষের রাজনৈতিক দিশাটা ঘুরিয়ে দেওয়ার জন্য ফ্লাইওভারের কথা না বলে তিনি পুরসভায় রূপান্তরিত করবার আলাদা একটা বার্তা নিয়ে আসছেন। আর যেদিন প্রয়োজন হবে, যেদিন কামাখ্যাগুড়িকে পুরসভায় রূপান্তরিত করতে দরকার আছে, সেদিন বাংলার মুখ্যমন্ত্রী করে দেবেন। দিয়েছেন তো এর আগে ধূপগুড়িতে পুরসভায় পুরসভা তৈরি করলেন, ময়নাগুড়ি করেছেন, আলিপুরদুয়ার নতুন জেলা করেছেন, আলিপুরদুয়ারে বিশ্ববিদ্যালয় করেছেন, সব তো মমতা ব্যানার্জি করছেন, আর আপনারা তো ফাঁকা আওয়াজ দিয়ে যাচ্ছেন। এইমস হাসপাতাল হবে, জন বার্লা বললেন, আপনার বিজেপির কার্যকর্তারা বললেন যে এইমসের ধাসে আলিপুরদুয়ার জংশনে এইমস হাসপাতালের ধাসে হাসপাতাল তৈরি হবে, হয়েছে আদতে? আপনারা এত ফাঁকা আওয়াজ মিথ্যা কথার মানুষকে কত বলবেন? এই সমস্ত ভাওতা দিয়ে মানুষের ভোট আগামী দিনে আপনারা পাবেন না। দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত থাকুন। আপনাদের মিথ্যাচারের কাহিনী মানুষ সবাই জেনে গেছে। মাদারিহাট বীরপাড়া বিধানসভায় আপনারা তিরিশ হাজারের ভোটে আপনারা পরাজিত হয়েছেন। কারণ জানে মানুষ যে সাড়ে আট বছরে ওখানে মনোজ টিগ্গা কিচ্ছু করতে পারেনি, সাংসদ হয়েও তিনি কিছু করতে পারবেন না। একটা সাংসদ রেলমন্ত্রী থাকার পরে যদি একটা ফ্লাইওভার করতে না পারেন, তারা কি করবেন মানুষের জন্য কাজ? যদি করার প্রয়োজন থাকে কামাখ্যাগুড়ি মানুষের জন্য, তৃণমূল সরকার করবে, মমতা ব্যানার্জি করবে, অভিষেক ব্যানার্জি আছে, তারা এই নিয়ে ভাববে। আপনাদের এত দৌড়াদৌড়ি করার দরকার নেই। আপনাদের মাধ্যমে যেগুলো কাজ হয় সেগুলো কাজ আগে করুন, তারপরে কথা বলুন মানুষের সঙ্গে। ধন্যবাদ।